সকল বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি Mati o Manush by Ratan এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। এবং কি এই Mati o Manush সবসময় গ্রামগঞ্জের এবং কি সাধারণ মানুষের ভিডিও করে থাকে। আপনাদের গ্রামগঞ্জের সকল কিছু তুলে ধরার জন্য সকল সবসময় পাশেই আছে আপনাদের। আজকে এসেছি আমরা বাংলাদেশে Manikganj জেলায়, ঢাকা বিভাগ Manikganj জেলায় আমরা এসেছি আখের ভিডিও করতে। অর্থাৎ Manikganj জেলায় গ্রাম্য ভাষা বলা হয় কুশুল। আজকে এখানে দেখাবো যে কিভাবে আখ চাষ করে সেই আখ পর্যায়ক্রমে মেশিন দিয়ে ভাঙিয়ে এবং গুড় তৈরি করে তারপর আমরা যে আখের রস শরবত হিসেবে পান করে থাকি সেটা আজকে দেখানোর জন্য আপনাদের কাছে ভিডিওটি নিয়ে এসেছি। সকলে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো না লাগলেও কমেন্ট করে বলবেন আমাদের কি কি ভুল ভ্রান্তি ছিল। আমি যদিও নতুন ভিডিওতে সম্পূর্ণভাবে এখনও দক্ষ হইতে পারিনি, তারপরেও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনারা সকলেই অবশ্যই জানাবেন, আমার ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই বলবেন। এখন দেখছেন যে একটা আংটি মুরব্বি সে আখের রস বের করার পরে যে খোসাটা বের হচ্ছে, অর্থাৎ আখের যে বর্জ্য বের হচ্ছে, সেই আন্টি কিন্তু সে বর্জ্য তুলে অন্য সাইডে নিয়ে শুকানোর চেষ্টা করছে। আর এখন দেখছে যে আঙ্কেল সে কিন্তু মেশিনের ভিতরে পর্যায়ক্রমে একটি একটি করে আখ দেওয়ার চেষ্টা করছে। আর দেখেন এক সাইড দিকে আখ দিচ্ছে, অন্য সাইড দিয়ে আখের রস বের হচ্ছে এবং এবং কি অন্য সাইড দিয়ে যে আখের যে বর্জ্য, অর্থাৎ এই যে খোলাটি, এই যাকে বলে যে শুকনো জাতীয় যে খোলা বের হচ্ছে, সেটি কিন্তু এই যে পর্যায়ক্রমে একটি একটি করে বের করার চেষ্টা করছে। আর এই দেখেন আখটি মেশিনের ভিতর ঢোকানোর চেষ্টা করছে, একটি একটি করে একদিকে দিচ্ছে, অন্যদিক দিয়ে আখের রস বের হচ্ছে। আর এখানে কিন্তু পারাপারি করার কোনো সুযোগ নেই, কারণ এখানে চাইলেও কিন্তু আট দশটা করে আখ দেওয়া যাবে না। এখানে একটি দুটি করে আখ দিতে হচ্ছে, একজনে দিচ্ছে আর একজন কিন্তু হেল্প করছে। আর এই দেখেন আঙ্কেল যে একটি করে জার যখন পর্যায়ক্রমে ভরছে, সেই জারের রস নিয়ে তারপর কিন্তু তার চুলায় চুলায় গুড় তৈরি করবে, সেখানে কিন্তু ঢেলে দিয়ে আসলো। তারপরে কিন্তু এই গুড় থেকে, এই রস থেকে আস্তে আস্তে গুড় করার চেষ্টা করবে।